কি পরিমাণে গরম, বাজে সকালে 6টা এখনো বাজছে না, এত পরিমাণে রৌদ্র উঠছে। এই রৌদ্রের মধ্যে কাজ করতেছে মানুষ, আল্লাহ। গাড়ির ভিতরে থেকে বোঝা যাইতেছে রোদের শরীরটা পুড়ে যাইতেছে, শরীরটা ভিজে গেছে। দিনের সকালবেলা রাস্তাঘাটে একবারে ফাঁকা, কোনো গাড়ি নাই, কোনো কিছু নাই। আবার রোদ উঠছে, আকাশটাও খুব সুন্দর, খালি রোড। আসলে বিদেশের রোড অনেক সুন্দর, মরুভূমিতে রোড কত সুন্দর রোড, একবারে সিধা, চারিদিক দিয়ে খালি মরুভূমি আর মরুভূমি। সকালবেলা একদম ফাঁকা রাস্তা, একবারে ফাঁকা রাস্তা, কোনো গাড়ি নাই, একদম ফাঁকা। কি পরিমাণে রৌদ্র উঠতেছে, কি পরিমাণে রৌদ্র উঠতেছে। আল্লাহু আকবার। ফাঁকা রাস্তা কত সুন্দর। বাজে সকাল 5টা 58, 6টা এখনো বাজে না। যে মানুষ কাজ করতেছে। কিছুই করার নাই। রোদের দেশ, রোদের দেশ, কি পরিমাণে রোদ হচ্ছে, তাকানো যেতেছে না, এত পরিমাণে পাওয়ার। রাস্তা একবারে খালি, সকালবেলা তো একবারে খালি রাস্তা, কোনো গাড়ি নেই, ফ্রি রাস্তা। কিন্তু রোদের কারণে, গরমের কারণে গাড়ি চালানো যায় না। এরই গরম রে। মানুষে কাজ করতেছে, রোদের লেলবা আসে না কোনো কিছু।